হ্যালো এভরিওয়ান, RaSa টেকনোলজিসের পক্ষ থেকে আমি মুশফিকা কেমন আছি আপনাদের সাথে। আপনারা যারা ফাইবার ক্যাবল জোড়া দেওয়ার জন্য একটি উন্নত মানের এবং ভালো পারফরমেন্সের স্প্লাইস মেশিনের খোঁজ করছেন বা কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি AC-NET ব্র্যান্ডের স্প্লাইস মেশিন। মেশিন মূলত দুটি টেকনোলজির উপর ভিত্তি করে তৈরি হয় এবং মার্কেটে দুই টেকনোলজির মেশিনই অ্যাভেলেবল আছে। টেকনোলজি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে ক্লাড টু ক্লাড টেকনোলজি এবং আরেকটি হচ্ছে কোর টু কোর টেকনোলজি। আপনি যদি এই দুই ধরনের টেকনোলজি সম্পর্কে জানেন বা জেনে থাকেন, সেক্ষেত্রে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন আপনার জন্য কোন ধরনের বা কোন টেকনোলজির স্প্লাইস মেশিনটি বেস্ট। এবার আসুন আমরা মেশিনের টেকনোলজি দুটি সম্পর্কে জানি। Clad to clad technology fibre কোরের আউটসাইড ডায়ামিটারকে মেজারমেন্ট এবং অ্যালাইনমেন্ট করে স্প্লাইস করে। এক্ষেত্রে ফাইবার কোরের ইনসাইড ডায়ামিটারকে মেজারমেন্ট বা অ্যালাইনমেন্ট করে না। যেহেতু ইনসাইড ডায়ামিটারকে মেজারমেন্ট বা অ্যালাইনমেন্ট করে না, এক্ষেত্রে ডিসপ্লেতে zero point zero zero, zero point zero one, zero point zero two show করলেও ডিবি লসের সম্ভাবনা থেকে যায়। Clad to clad four motor বিশিষ্ট হয়। যাদের ছোট বা মাঝারি নেটওয়ার্ক তাদের জন্য ক্লাড টু ক্লাড টেকনোলজির স্প্লাইস মেশিনটি অধিক উপযোগী। Core to core technology fibre কোরের ইনসাইড ডায়ামিটারকে মেজারমেন্ট এবং অ্যালাইনমেন্ট করে স্প্লাইস করে। যেহেতু ইনসাইড ডায়ামিটারকে মেজারমেন্ট এবং অ্যালাইনমেন্ট করে স্প্লাইস করে, সেক্ষেত্রে ডিবি লসের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। যাদের লং হোলের নেটওয়ার্ক এবং ব্যাকবোনে অনেক বেশি স্প্লাইস করতে হয়, তাদের জন্য core to core six motor বিশিষ্ট স্প্লাইস মেশিনটি বেস্ট। এখন আমি আপনাদের AC-NET ব্র্যান্ডের বহুল ব্যবহৃত এবং বাংলাদেশে অনেক জনপ্রিয় AC-NET A ten মডেলের স্প্লাইস মেশিনটি দেখাবো। এটি clad to clad four motor বিশিষ্ট। এখানে আমাদের এ টেন মডেলের স্প্লাইস মেশিনটা আছে এবং এর সাথে সব অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে। আমি আপনাদের অ্যাক্সেসরিজ গুলো দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ক্লেভার। এটি অনেক উন্নত মানের ক্লেভার এবং বডি মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম। আমাদের এই যে ক্লেভারে আপনারা যে ব্লেড গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খুব উন্নত মানের এবং দীর্ঘস্থায়ী, যার দ্বারা আপনারা এক পয়েন্টে অনেকগুলো একসাথে কাট করতে পারবেন।
এখানে বিভিন্ন ধরনের ট্রে দেওয়া আছে, belt, charging adapter, stripper, আরেকটি স্ট্রিপার আছে এবং এখানে এক্সট্রা ইলেকট্রো রড দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, ব্যাটারি। এই হচ্ছে আমাদের মেশিনটি। আমি এখন আপনাদের আমাদের আপনাদের আমাদের মেশিনটি দেখিয়ে দিচ্ছি। মেশিনের কভার এবং এখানে যে ফাইবার ফোল্ডার দুটি ইউজ করা হয়েছে এবং এ দুটো অনেক উন্নত মানের এবং এটার বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, যার দ্বারা আপনারা দুটি ইলেকট্রো রড দেওয়া আছে এবং এখানে সিরামিকের ভি গ্রেভ ইউজ করা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু লাইট আছে, যে অন্ধকারে যদি কখনো স্প্লাইস করতে হয় সেক্ষেত্রে আপনারা এই লাইটটি ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানে যে হিটারটি আছে নন স্টিকি হিটার, যার দ্বারা আপনারা অনেক ইজিলি হিট করতে পারবেন। আমাদের এই মেশিনটি হচ্ছে splash proof, by any chance যদি বৃষ্টি চলে আসে বৃষ্টির ছিটে পড়াতে কোনো ক্ষতি হবে না মেশিনের, এবং মেশিনটি dust proof, shock proof. By any chance যদি হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে মেশিনের ফিজিক্যাল ড্যামেজ হওয়ার পসিবিলিটি অনেক কম। এই মেশিনের যে ডিসপ্লেটি আছে এটি আইপিএস ডিসপ্লে, অনেক উন্নত মানের, যা আপনাদের জন্য অনেক হেল্পফুল। এই মেশিনটি আমি আগেই বলেছি যে এই মেশিনটি হচ্ছে clad to clad four motor বিশিষ্ট। যাদের ছোট বা মাঝারি নেটওয়ার্ক তাদের জন্য এই মেশিনটি বেস্ট। আমাদের এই AC-NET ব্র্যান্ডের A ten মডেলের স্প্লাইস মেশিনটিতে আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা আপনাকে আপনার বাজেটের মধ্যে সর্বোচ্চ এবং ভালো পারফরমেন্স দেবে। এবার আমরা আমাদের ওয়ারেন্টি পলিসি নিয়ে কথা বলবো। আমরা মূলত পাঁচ বছরের ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। প্রথম বছরে আমরা পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি এবং বাকি চার বছরে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের আছে নিজস্ব সার্ভিস সেন্টার এবং সেই সাথে দক্ষ টেকনিশিয়ান যারা টোয়েন্টি ফোর সেভেন আপনাদের সেবায় নিয়োজিত।